একটা বয়স অবধি প্রতিটা জিনিসের প্রতি মানুষের মায়া জমে। স্কুলের ড্রেস, জ্যামিতি বক্স, পিন লাগানো ব্যাগটা, শিক ভাঙা ছাতাটা, ভাগাভাগির বেঞ্চ, বান্ধবীটা, স্কুলে যাওয়ার রাস্তাটা, রাস্তার পাশের বিলটার প্রতিও মায়া জমে যায়। অনেকগুলো বছর পরও তীব্র গরমে ঘুমিয়ে পড়লে এইসব আমাদের স্বপ্নে আসে। এরপর প্রচণ্ড মাথা ব্যথা হয়। একটা বয়স অবধি আমরা সহজে মায়া জমাতে পারি। দুম করে হয়ে যাওয়া প্রেমটা, আলতো ছুঁয়ে যাওয়া হাতটা, একটা আধটা বইয়ের পাতার চিঠি, শুকনো গোলাপের পাপড়িটা, নোট চাইতে গিয়ে হয়ে যাওয়া বান্ধবীটা, কলেজের সামনে বসে ঢেলার মার্কেটটার প্রতিদিনে চড়া লোকাল টেম্পুটা। অনেকগুলো বছর পর সে রাস্তায় গেলে আমাদের বুকের মাঝে কেউ যেন হাজার বছরের জমে থাকা শুকনো পাতার উপর ছুটে চলার পাতা ভাঙার শব্দ হয়। আমাদের মায়া ভাঙে, আবার জড়ায়। শহরের স্যাঁতস্যাঁতে গ্রাউন্ড ফ্লোরের বাসাটা, পানি পড়া কলটা, রেগুলেটর নষ্ট হওয়া এক নাগাড়ে চলা ফ্যানটা। তারপর মানুষ আবার ছুটে বেড়ায় নতুন বাসায়। যতটা মানুষের বয়স বাড়ে মানুষ মায়ায় পড়ে না, কারণ অনেক হারানোর পর আর নতুন করে মায়ার জায়গা থাকে না। আমরা একটা বয়সের পর দ্রুত সব কিছুতে আকর্ষিত হই না। যত্রতত্র মায়ায় পড়ে মনে জঞ্জাল পুষি না। তারপরও সে একটা সময় এসে যদি কারোর মায়ায় আপনি পড়েন, সেটা একটা মাদকতাময় মায়া। এই মায়া ছুটানোর ক্ষমতা ঈশ্বর আপনাকে দেয়নি। কলমে দোলনা বড়ুয়া তৃষা।